বন্ধুগণ, যদি বাড়ির মধ্যে বা ছাদ বাগানে এরকম ছোট গাছে মুসাম্বির খেতে চান বা মুসাম্বির করতে চান, তাহলে ছোট টবের মধ্যে বা গ্রো ব্যাগের মধ্যে আপনারা করতেই পারেন ছোট পরিসরে। বন্ধুগণ দেখুন, এই চারাগুলি সেপ্টেম্বর অক্টোবর মাসে এনেছিলাম কলকাতা থেকে, 10টা চারা। এখানে একটু বাছাই করা কয়েকটা চারা এনেছি, মিশরীয় মালটা, কারাকারা, ছাতুকি, ফ্রিমন, ভিয়েতনাম, সবগুলি বনেও থাকে না একসাথে, কাটল গোল্ড, সবগুলির গায়ে স্টিকার লাগানো আছে। সবগুলি মিষ্টি জাতের, খুব ভালো, ডেইজি এটসেট্রা। এখানে এই 10টা চারার জন্য কতটুকু জায়গায় প্রয়োজন হয়েছে? বেশি একটা জায়গার প্রয়োজন হয়নি। আমি এখন ছোট 8 ইঞ্চি টপে লাগিয়েছি, এক বছর পরে আমি এগুলিকে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টপে করে দেবো। এই 10 ইঞ্চি 12 ইঞ্চি টপে রেখেই আপনি 2 বছর রেখে এটার মধ্যে ফল নিতে পারবেন। ছোট ছোট কুড়ি এসেছে এই গাছগুলিতে, আর এগুলির মধ্যে ছোট ছোট পোকা এসে এই কুড়িগুলিকে খেয়ে নিচ্ছে। এই দেখুন ছোট ছোট পাতাগুলিকে কিভাবে খেয়ে নিচ্ছে। তার জন্য আমাদেরকে এটা পেস্টিসাইড ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। যদি পেস্টিসাইড ফাঙ্গিসাইড নাও থাকে, আপনি ঘরেই বানিয়ে নিতে পারেন এমন কিছু জিনিস আছে। ধরুন আপনি কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা একটা মিক্সারে দিয়ে গ্রাইন্ড করে নিলেন, তারপরে সেটার সাথে একটু হলুদের গুঁড়ো আর আপনার হ্যান্ড ওয়াশ বা শ্যাম্পু বা সার্ফ যে কোনো কিছু মিশিয়ে আপনি 1 লিটার জলের সাথে ছেঁকে ভালো করে স্প্রে করে দিবেন গাছের মধ্যে, তাহলে এই পোকাগুলি আসবে না। আর যখনই স্প্রে করবেন আপনাকে মনে রাখতে হবে বিকালবেলা করবেন, তাহলে কি হয় আসলে সূর্য অস্তের পরে মিলিবাগ বা যে পোকাগুলি থাকে, সাদা মাকড়, পিঁপড়ে, সেগুলি সন্ধ্যার পরে আক্রমণ করে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন পাতাগুলি খেয়ে ফেলেছে। তার জন্য আপনাকে এগুলি করতে হবে। এই ছোটো ছোটো একটু একটু কাজ করলেই আপনি ছোট অল্প জায়গার মধ্যে ভালো মুসাম্বির খেতে পারেন। আমরা চাইলেই করতে পারি। এই অল্প জায়গার মধ্যে আপনি ভালো মুসাম্বির খেতে পারেন, তার জন্য আপনাকে কোনো বেশি জায়গার প্রয়োজন হবে না। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। Ek Nazare blog video গাছের উপরে আছে, আপনারা যদি চান সেটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন ইউটিউব থেকে। ধন্যবাদ বন্ধুগণ।